Welcome back to elavlogusa. আমি ইলা, নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে আমরা বেড়াতে আসছি আমাদেরই খুবই কাছের ফ্রেন্ড লিজা আর শামীম ভাইয়ের বাসায়। এই হলো ওদের বাসা। তো ওদের বাসাটা ভিতরটা কেমন একটা মিনি ট্যুর দিয়ে দিব। বিশাল বড় বাড়ি, দুইটা বেডরুম দেখে ফেলেছেন। তো বাইরে দাঁড়িয়ে আবার একটু বাহিরটাও দেখাচ্ছি। এই হলো বারবিকিউর জায়গাটা, এই হলো পুল সাইট ওদের। এটা হলো বিশাল ডাইনিং টেবিল এবং কিচেন। তো আমরা আবার একটু বাইরে বেড়াতে যাচ্ছি সবাই মিলে। এখান থেকে ইথাকা খুবই কাছে। এখানে ছোট বড় মিলিয়ে অনেকগুলো পাহাড় আছে, ঝর্ণা আছে, তো সেইগুলো আমরা একটু দেখব। এখন আমরা এটার ভিতর দিকে যাব। এখানে একটা প্রাকৃতিক ঝর্ণা আছে। এই ঝর্ণাটা এক্সেলেন্ট বললেও কম বলা হবে, এতটাই সুন্দর। আর পাহাড়ের ভিতর দিয়ে কোথাও কোথাও অন্ধকার, এমন জায়গা দিয়েও পাহাড়ের উপর দিকে যেতে হবে। এই হলো লিজা, আমার ফ্রেন্ড, ওর মেয়ে, আমি না, খুবই কিউট একটা বাচ্চা। তো যাচ্ছি আর মনে মনে ভাবতেছি কতটুকু উঠতে পারবে জানি না, চেষ্টা করব যতটুকু উঠা যায়। চারপাশেই পাহাড়, আর ওই যে একটা রেলিংয়ের মতো দেখা যায়, এটা ঝর্ণার অনেকটা উপরে ওঠার পরে। এই হলো আমার হাজব্যান্ড।
আমরা একটু একটু উঠবো, ওঠার পরে যেহেতু সাথে ছোট বাচ্চা আছে আর যেহেতু এখনকার ওয়েদারটা একটু গরম, তো আমরা আবার একটু দাঁড়িয়ে একটু রেস্ট নিব। এইভাবে যতটুকু উঠতে পারি। এখন যাচ্ছি, এটা অন্ধকার পাহাড়ের ভিতর দিয়েই উঠতে হবে। এই যে, আর পাহাড় চুয়ে চুয়ে যে পানি, সেটাই হাঁটার রাস্তাটা আছে, খুবই সাবধানে এগিয়ে যেতে হবে। কোথাও কোথাও এরকম সিঁড়ির মতো করা আছে। মোট কথা হচ্ছে আমরা যতটুকু উঠছি কোথাও খুব একটা খারাপ লাগে নাই। অতিরিক্ত গরম ব্যাপারটা এরকমও না, একটু ঠান্ডা, আবার পানি, আবার কোথাও কোথাও একটু ঝর্ণার পানিও ছিটে ছিটে আসতেছে। আবার পাহাড়, তার মধ্যে পাহাড়টা হলো একটু পাথরের মতো, তার মধ্যে কিন্তু গাছ, পাহাড়ের দেয়াল ধরে গাছও আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ঝর্ণা, আমরা এখানটায় যাব। আর এই পানিটা হাত দিয়ে ছুঁয়ে দেখা যায়, তো এই লোক তো সামলানো যায় না। আর কিছু সুন্দর সুন্দর জায়গা দেখে আমরাও দাঁড়িয়ে যাচ্ছি, একটু ফটোশ্যুট করে নিচ্ছি। আর মাঝে মাঝে আমরা আমিনাকে জিজ্ঞেস করতেছি, আম্মু তুমি কি হাঁটতে পারবা, ভিতরে যেতে চাও কি না? মানে এইটুকু বয়সে, ওর বয়স 4 বছর, সেই স্পষ্টই বলে হ্যাঁ যেতে পারবে, খুব এনজয় করছে, ভালো লাগছে। আবার আমরা একটু উঠে উঠে যখন নিজেরা একটু ফটোশ্যুট করতেছি, একটু কথা টথা বলতেছি। তো এই পাহাড়টা দেখলে অনেক সময় মনে হয় যে এগুলো মনে হয় মাটির মতো ভেঙে ভেঙে পড়বে, কিন্তু হাত দিয়ে ধরলে দেখা যায় যে না, এটা পাথরের মতো। আমরা ওই যে ছোট ছোট যে পাথর দেখি ওই টাইপের। আবার দেয়াল, সেখানে মানে পাথর, দেয়াল বললে ভুল বলা হবে। এই দেখেন কত শক্ত, এটার মধ্যে আবার গাছও হয়ে আসছে। আল্লাহর লীলা খেলা বোঝা পড়েই দায়। আমরা এরকম উপর দিকে যাব। এই জায়গাটা একটু কাদা কাদা ভিজা, একটু সাবধানে হাঁটতে হবে।
এই যে এটার আরও কাছে যাব। যত উপর দিকে ওঠা হয় তখন পানিটা নিজের আরও কাছে মনে হয়, কিন্তু এটা আরও উপরে গেলে পানিটা একদম স্পর্শ করা যাবে। এই লোভ সামলানো তো দায়, আমরা যাব উপরে। দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। আর একটু বেশি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এত সুন্দর প্রকৃতি দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমরা যখন একটু সময় সুযোগ পাই আমরা একসাথে ফ্রেন্ডস ফ্যামিলি সবাই মিলে এদিক সেদিক বেরিয়ে পড়ি। আল্লাহর প্রকৃতি কতই না সুন্দর, কতই না চমৎকার। ফাঁকে আবার একটু আমি না সুইট বেবি একটু লিপস্টিকও দিচ্ছে, আমি আবার এটাকে একটু স্মৃতি হিসাবে ধরে রাখলাম। লিপস্টিক দেওয়া শেষ, আবার আস্তে আস্তে উপর দিকে যাওয়া হচ্ছে। আর কিছু সময়ের মধ্যেই আমরা পানিটা এরকম ছুঁয়ে দেখতে পারবো। আর পানিটা যেখান দিয়ে পড়ছে একটু খেয়াল না করলে পাথরটা মাথার মধ্যে লেগে যাবে, যেটা আমার ছেলের দেখলাম লেগে গেছে। প্রচুর প্রচুর মানুষ আসতেছে। এই তো আমার ফ্রেন্ড এগিয়ে যাচ্ছে, আমার মেয়ে, ছেলে। এমন পানি কার না স্পর্শ করতে ইচ্ছে করে। কেউ কেউ উপর থেকে নেমে আসতেছে। আমার ছেলেও ধরার চেষ্টা করতেছে, কিছু মানুষ দাঁড়িয়ে ছবি তুলছে। আর এই মুহূর্তে এখান থেকে নিচের দিকটা আরেক সাইড দিয়ে এরকম, আর একটু উপরে উঠে গেলে আমিও পানিটা ধরে একটু স্মৃতি নিয়ে নিলাম।
এই যে অন্ধকার দেখছেন, ওইটার ভিতর দিয়ে আমাদেরও আরেক দিকে যেতে হবে। আর আমরা এখান থেকে বের হয়ে আমরা আরেকটা পয়েন্টে যাব, যেখানে ঝর্ণার পানিটাই ওরা আটকে রেখে এখানে ছোট বড় সবার সুইমিং পুল হিসাবে ব্যবহার করা যাবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। কিছু কিছু জায়গায় এরকম একটু সিঁড়ি সিঁড়ি করা, সেখান দিয়ে হাঁটতে কোনো সমস্যা না, তারপর একটু সাবধানে চলতে হবে। এই পাহাড়টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আর আপনি আমেরিকার কি কি দেখতে চান আপনারা আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব সেই জায়গায় যাওয়ার। কত ছোট ছোট বাচ্চা নিয়ে মানুষ ঘুরে, আর তার সাথে দেখলাম ওনার ওয়াইফ, সে অলরেডি প্রেগন্যান্ট, তারপরেও তাদের স্বপ্ন কত সুন্দর, পাহাড়ের উপর থেকে ঘুরে আসলো বাচ্চা নিয়ে, পরিবার নিয়ে। আর এখন আমরা যে জায়গাটায় যাব সেই জায়গাটা খুবই সুন্দর। তো আমরা এখানে আসলাম, আসার পরে এখন গাড়ি পার্কিং করে আমরা ভিতর দিকে যাব। আর এখানে এবার আমরা সেকেন্ড টাইম আসলাম। এটা আমরা আরও কয়েক বছর আগে এখানে এসেছিলাম, তো ভীষণ ভালো লেগেছিল, আর সেই জন্য আমরা আবার চলে আসলাম। ঝর্ণার পানিতে গোসল করব, তারপর সাথে ছোট বাচ্চা আসছে, আর যেহেতু পানিটা আটকানো, এখানে দুর্ঘটনা ঘটার মতো সম্ভাবনা কম। এই জায়গাটার মধ্যে কাপড় চেঞ্জ করা যায়, বাথরুম, খুব সুন্দর ব্যবস্থা আছে। আর এখানে যারা আসবেন, এটা ইথাকা, নিউ ইয়র্কেরই, নিউ ইয়র্ক সিটি থেকে এটা 4 ঘন্টার ড্রাইভ। আর এখানে আমরা একটু আগে যে দেখলাম কাপড় চেঞ্জ করা যায় গোসলের পরে ঝর্ণায় পুলে, এটা সন্ধ্যা 7টার সময় বন্ধ হয়ে যায়। কখনো কখনো এটা টাইমটা চেঞ্জও হতে পারে। যারা ইথাকা আসবেন এই টাইমটা একটু অনলাইনে দেখে নেবেন। ওই যে দেখতে পাচ্ছেন দূরে ঝর্ণার পানি পড়তেছে, ওইটাই আটকে রেখে এরকম পুল করা হয়েছে। তো আমরা এগিয়ে যাচ্ছি, যেহেতু আমরা পুলে নামবো।
তা আমি খুব কাছাকাছি যেয়ে একটু ভিডিওটা করে আমি নিজেও নামবো, আমরা সবাই। যে কারো এটা দেখলে লোভ হবে যে এখানে নেমে একটু গোসল করি, একটু দেখি, একটু পানিতে ভিজি। আর যেহেতু এখন একদম সামার, গরম, এই যে এখানে ছোট বড় এরকম বাউন্ডারি করে দিয়েছে, কোন জায়গায় কতটুকু পানি, কোথায় বাচ্চারা নিরাপদ। আর একদম ঝর্ণার নিচে যেটা, এটা 25 ফিট গভীর। এখানে বুঝেই সবাইকে যেতে হবে, যারা ঠিকঠাক মতো সুইমিং জানে তারাই অতটা কাছে যায়। আর ওই 25 ফিটে আপনার ওইখানে সাইড থেকে দাঁড়িয়ে লাফ দেওয়ার একটা জায়গা আছে, কিন্তু লাফ দেওয়ার পরে আপনি কিছু সময়ের জন্য অনেকটাই নিচে চলে যাবেন। আর আপনার যদি সাঁতার দিয়ে উপর দিকে ওঠার মতো প্র্যাকটিস না থাকে তাহলে একটা দুর্ঘটনা ঘটতেই পারে। অতএব এটা বুঝেই এখান থেকে জাম্প করবেন। ওই দেখেন লাফ দিয়ে পড়লো। তো বেড়াতে এসে আনন্দটা যেন আনন্দই থাকে, অতিরিক্ত এক্সাইটেড হয়ে কেউ যেন এমন কাজ করবেন না যে সারা জীবনের কান্না হয়ে যায়। আমার ছেলেমেয়েরা মাশাআল্লাহ আপনাদের দয়া অনেক বড়। তারপর আমরা কোথাও গেলে এই জিনিসগুলো খেয়াল করেই চলি। আমিনা ভীষণ মজা করতেছে, সে খুবই মজা পাচ্ছে। এখানে আসার আগে সে পুলে নামবে না এটা বলতেছিল, কিন্তু যখন ঝর্ণার কাছে গেছে তখন সে বলতেছিল হ্যাঁ সে পুলে গোসল করবে, পানিতে নামবে। তো যেই কথা সেই কাজ, আমরা অলরেডি পুলের পানিতে নেমে গিয়েছি। এই হলো আমিনা। আমরা সন্ধ্যার পরে বাড়ি ফিরে আসলাম। এসে এখন আমিনার আম্মু, আমার ফ্রেন্ড লিজা, সে রান্না করবে।
কি বলো?
তো তাকে আমি এই ইনস্ট্যান্ট পটে কিভাবে অল্প সময় রান্না করা যায় সেটাই দেখিয়ে দিব।
কারণ এইটা হলো তোমার কিচেনে বাংলাদেশের একটা কাজের মানুষের চেয়ে বেশি কাজ করে। এই দাও, এটা নামাই দিই।
Wow. See, thank you, Ila Apu.
Is.
Nice gift.
What is it?
হ্যাঁ।
What is it?
মাত্র 12 মিনিটে বিরিয়ানি রান্না হবে। পেঁয়াজ বেরেস্তাটা করে নিতে হবে। আর আমরা অনেকে পেঁয়াজ বেরেস্তা আগে থেকেই করে রাখি। এখানে আমি 5 কাপ চাল দিয়েছি, দিয়ে দিলাম আলু বুখারা, কাঁচামরিচ, লবণ স্বাদ মতো দিতে হবে।
রান্না করা মাংস এটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে এক সাইডে পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে। যত কাপ আমি চাল দিয়েছি তার চেয়ে এক কাপ চাল বেশি দিব। এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। কত গুছানো ওর রান্নাঘর দেখেন। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন এটা আমি মাত্র 12 মিনিটে রান্না করব। এখানে আমি রাইসটা অন করে এই যে 12 মিনিট দিলাম, আর রান্না শেষে ওয়ার্ম এটা অফ করে দিলাম। রান্না শুরু, 12 মিনিট পরে ফিরে আসব।
এই হলো লিজা, এটার মধ্যে 12 মিনিটে বিরিয়ানি রান্না করবে।
Thank you for আপু 12 মিনিটে বিরিয়ানি।
12 মিনিট পরে বিরিয়ানিটা।
তো রান্নাটা হবে, এটার জন্য আমাকে মাঝে মাঝে নেড়ে এসে দেখলাম রান্নাটা করতেছে লিজা, আমার ফ্রেন্ড। তো আমরা এই ফাঁকে একটু নিচে আসলাম। ওদের একটা হল এরিয়া আছে যেখানে অনেক মানুষ একসাথে পার্টি করা যায়, একসাথে মুভি দেখা যায়, সেটা একটু ঘুরে দেখতে আসলাম। আর ওদের একটা অনেক কিউট বিড়াল আছে যার নাম আয়শা। তো রান্না শেষ হয়ে গেলে আমরা উপরে যেয়ে খাওয়া দাওয়া করব। খুবই চমৎকার একটা সময় কাটালাম। রান্না শেষের দিকে একটু ঘি দিয়ে দেওয়া হলো। এখন সবাই মিলে মজা করে খাচ্ছি, আর কোনো কথা নয়। দেখা হবে নেক্সট ভিডিওতে, অন্য কোনো দিন অন্য কোথাও। এটার সেকেন্ড পার্ট দেখবেন।